নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো হচ্ছে বাদাম দইয়ের কাতলা। তার জন্য এখানে বাবা সকালবেলা বাজারে গেছিল, এরকম বড় কাতলা মাছের পেটি পিস পেয়েছে বলে ছখানা নিয়ে এসছে আজকে। তাই পেটি পিসগুলো দিয়ে ভাবলাম যে বাদাম দইয়ের কাতলাটাই বানিয়ে ফেলি আজকে। তার জন্য এখানে নুন দিয়েছি একটুখানি, আর নুনটা মাছ ভাজা যতটুকু নুন লাগে ততটুকুনি দিয়েছি। হলুদটা না দিলেও চলে, কারণ আমি হলুদ ছাড়া যেহেতু করবো রান্নাটা, ওই জন্য হলুদটা না দিলেও চলে। আর যদি আপনারা দেন তাহলে একদম খুবই কম সামান্য দেবেন। নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াই সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে তার মধ্যে মাছগুলো দিয়েছি। এখানে ছ পিস মাছ ছিল বলে আমি তিন পিস মাছ দুবারে করে ভেজেছি। প্রথমে তিন পিস মাছ দিয়ে ভেজেছি, তারপর আরও তিন পিস মাছ ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখানে তুলে নেওয়ার পর অর্ধেক বা একটা গোটা, যাই হোক আপনাদের পরিমাণ মতন আপনারা পেঁয়াজ নেবেন। নিয়ে আগুনের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে রেখে দেবেন। রেখে পেঁয়াজগুলো ভালো করে মচমচে করে ভেজে নেবেন, নিয়ে তুলে রেখে দেবেন। দিয়ে তারপরে এখানে গোটা গরম মশলা, একটা এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়েছি। নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে এখানে দুটো পেঁয়াজ আমি ভালো করে বেটে নিয়েছি, অতিরিক্ত মিহিও করিনি, আবার খুব একটা গোটাও রাখিনি। বেটে নেওয়ার পর একটু নুন আর একটু চিনি দিয়েছি, দিয়ে আবার একবার নেড়ে চেড়ে নিয়ে মশলা এখানে হচ্ছে বাদাম বাটা নিয়েছি আর পোস্ত বাটা আর একটা কাঁচা লঙ্কা এর সাথে বেটে নিয়েছি। নিয়ে মশলাটা দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে, পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। যেই কষানো হয়ে গেছে একটু একটু, তারপরে একটুখানি সেই মশলার বাটি ধুয়ে একটু জল দিলাম আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু বেশি করে দিয়েছি আমি, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োতেই কালারটা আসবে। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, নেড়ে চেড়ে নিয়ে একটু তেল ছাড়ছে সামান্য সামান্য, তার মধ্যে টক দই নিয়েছি। এখানে আমি দুই থেকে তিন চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিলাম। নিয়ে যে গ্রেভিটা হচ্ছিল তার মধ্যে টক দইটা সম্পূর্ণ দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু কমিয়ে রেখে দেবেন, একদম বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু দইটা পুরো ফেটে গিয়ে ছানা পরিণত হয়ে যাবে, তখন কিন্তু আর রান্নাটা রান্না থাকবে না। এবারে যেই দেখলাম একটু তেল ছাড়ছে তখন অল্প একটু জল দিলাম, আবার সেই দইয়ের বাটিটা ধুয়ে দিয়ে আপনারা তরকারিতে যেরকম পরিমাণে ঝোল রাখতে চান ঠিক সেই পরিমাণ মতন জল মেপে রেখে দেবেন। দিয়ে তরকারিতে যেই গ্রেভিটা থেকে তেল ছাড়বে তখন সেই জলটা আস্তে আস্তে অল্প অল্প করে দেবেন। দিয়ে কিন্তু গ্যাসটা বাড়িয়ে দিয়ে অবশ্যই নাড়তে থাকবেন, নাহলে নিচের দিকে কিন্তু বাদামটা পুড়ে যাওয়ার ভয় থাকবে। দেওয়ার পর আবার একটু নুন দিলাম, দিয়ে যে ফুটে উঠেছে দেখলাম ঝোলটা, তখন যে ভেজে রাখা মাছগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভেজে রাখা যে পেঁয়াজটা ছিল, পেঁয়াজের বেলেস্তা, সেটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এক চামচ বাটার দিয়েছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে নামিয়ে নিলে তৈরি আমাদের বাদাম দইয়ের কাতলা। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।